নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট একটা আপডেট নিয়ে। ওবিসি ওবিসি মামলা নিয়ে বিরাট একটা আপডেট নিয়ে আজকে কি কি শুনানি হলো, নিয়োগ কিন্তু আবার তিন মাসের জন্য কিন্তু বন্ধ হয়ে গেল। সরকার কিন্তু নিয়োগ আপাতত আর করছে না। সুপ্রিম কোর্টে আমাদের একটা আশা ছিল যে শুনানি তো হচ্ছিলই না, দু চারটে পরে ডেটটা পাওয়া গেছে, অন্তত স্টেটা দিক, সরকার নিয়োগটা চালু করুক। আমি বুঝতে পারছি না যে কেসটা নিয়ে এমনটা কেন হচ্ছে। এদিকে সরকার বলছে আমরা নিয়োগ করতে পারছি না কোর্টের জন্য, যদি এটা একটা বাহানা, ইচ্ছে চাই ইচ্ছে করলে পারে, বাট করছে না। কিন্তু এদিকে সুপ্রিম কোর্টও এরকম ঘুরিয়ে যাচ্ছে, তিন মাসে যাচাই হবে। সো ভিডিওটা দেখুন। যাচাই করা হচ্ছে ওবিসি কারা, শীর্ষে আদালতকে জানিয়ে তিন মাসের সময় চাইল রাজ্য, আর আর্জি মঞ্জুর করলো সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে জানান, হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান তিনি। অনগ্রসর শ্রেণী ওবিসি সংরক্ষণ বিষয়ে নতুন করে সমীক্ষা শুরু হয়েছে, কারা ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য তা যাচাই করা হচ্ছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এমনটাই জানিয়েছে রাজ্য। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে জানান, হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান তিনি। সেই মতো রাজ্যকে তিন মাস সময় দিল শীর্ষ আদালত। বিচারপতি বি আর গাভাই বলেন, একটি গুরুত্বপূর্ণ মামলা থেকে আমরা একটু স্বস্তি পেলাম। সুপ্রিম কোর্টের নির্দেশ, জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। আদালত আরও জানিয়েছে, রাজ্য নতুন করে সমীক্ষা করলে এই মামলার ভবিষ্যতের উপর রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে। রাজ্যে ওবিসি সার্টিফিকেট পদ্ধতি মেনে নেওয়া হয়নি, এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। গত বাইশে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্তার ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্টের নির্দেশে প্রায় বারো লক্ষ সার্টিফিকেট অকেজো হয়ে যায়। উচ্চ আদালতে এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর শ্রেণী যায় কল্যাণ দপ্তরও। মঙ্গলবার রাজ্যের তরফে নতুন করে সমীক্ষার কথা জানিয়ে তিন মাস সময় চাওয়া হয় শীর্ষ আদালতে। কপিল সিব্বলের দাবি, আর্জি শুনে বিচারপতি বি আর গাভাই জানতে চান রাজ্যে নতুন করে সমীক্ষা করা নিয়ে অন্যের পক্ষে কোনো আপত্তি রয়েছে কিনা। তাতে রাজ্যের আইনজীবী জানান, অন্য পক্ষের আপত্তি থাকার কথা নয়, কারণ অন্য পক্ষের আবেদনই ছিল যাতে ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয়ে নতুন সমীক্ষা করা হয়। এরপর রাজ্যের আবেদন মঞ্জুর করেন বিচারপতি গাভাই। শীর্ষ আদালতে জানিয়ে দেন, জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। তবে নতুন সমীক্ষা চললেও এই মামলার ভবিষ্যতের উপরেই রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে করবে বলে জানিয়েছেন বিচারপতি। এই মামলাটার জন্য টোটাল নিয়োগ বন্ধ, এটা কি করে হতে পারে আমি এটাই আমি বুঝতে পারছি না। সরকার কবে নিয়োগ করবে? বেকার ছেলেরা রাস্তায় বসে আছে, আন্দোলন করছে, তাদের ভবিষ্যৎ কি হবে? নিয়োগের দোহাই দিয়ে বেকার ছেলেদের মারবেন না মাননীয়। এটাই হলো আজকের আপডেট। এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।